হ্যাঁ, এই রেসের জন্য অনেক স্পিড।
অ্যারাবিয়ান
সামনে সামনে আসো।
ঘোড়া, অ্যারাবিয়ান ঘোড়া।
ওই যে অ্যারাবিয়ান হর্স যে লেখে তো।
ঘোড়া।
কি শোনা?
মামা ঘোড়ারে ধরুন।
ঘোড়া ধরবা?
ঘোড়া আফিয়া ধরবো। ঘোড়া পাগলা ঘোড়া। আফিয়া
হুম।
এইগুলো তো কামড় দিবে দাদা। না, সব সবুজ দেয়।
হ্যাঁ, আপনারা 5টা বাজে বন্ধ হয়ে যায়।
হুম। এই যে একটু পরে ফু দিব।
আপনি কি মানুষ?
তুমি দেখতেছো।
মিথ্যে কথা কইলেন।
আল্লাহ খাইছ না, আমার মায়া কাম। আজি দিলে আজি বেশি।
হাতি দেখবো, হাতি সামনে, হাতি সামনে, হাতি দেখবো।
চলো বাবা,
এই যে হাতি, হাতি, হাতি।
এটা দেশি ঘোড়া।
টাকা খরচ করে
বাউ যে বাউ।
সবাই একটা কথা হন আইয়া জায়গায় কই ঘরে হাতি বেড়ে গেছে তোর মতো মুখে।
ঘোড়া আর গাধার মিশ্রণ। শোনা, ঘোড়া আর গাধার মিশ্রণ। হ্যাঁ, নাকি আস্তে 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 আস্তে।
বাউ বাউ।
পা দে না তোমারে, পা দিতে না, দিচ্ছি তোমারে।
আফিয়া ঘোড়া আফিয়া।
না, ঘোড়া দেখবো না আফিয়া এখন।
আমাকে কি আবার যতটুকু হাইটে সেতটুকু হাইটে যেতে হবে?
না, আমরা গেটে পর্যন্ত যেতেছি, গেট দিয়ে যেতেছি। আমরা এখান দিয়ে আসছি, আবার গেট দিয়ে যেতেছি।
সামনে ক্যামেরাটা দেন।